Hello guys, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে যে প্রজেক্টটি দেখাবো এটি হচ্ছে একটি বাইন্যান্সের নিজস্ব একটি প্রজেক্ট। আপনারা যারা এখন পর্যন্ত যারা কাজ করতেছেন, মাইনিং করতেছেন, তারা আসলে এটা নিয়ে অবগত থাকবেন। তো বাইন্যান্সই হচ্ছে একটি বড় একটি প্ল্যাটফর্ম। তো এখান থেকে যেহেতু তাদের নিজস্ব একটি প্রজেক্ট দেওয়া হয়েছে, তো মার্কেট লঞ্চ করছে, তো অবশ্যই এটা পেমেন্ট করা হবে, 100% শিওর থাকবেন আপনারা, পেমেন্ট করা হবে। তো যাই হোক, এই moonbix এটা খুলবেন কীভাবে আজকে আমি আপনাদের A to Z দেখাই দিব। হ্যাঁ, তো এটা খোলার জন্য আপনারা আমার ডেসক্রিপশন বক্স থেকে একটি লিঙ্ক পেয়ে যাবেন, টেলিগ্রাম এটার চ্যানেল লিঙ্কটা, মানে এটার লিঙ্কটা, ওইখানে ক্লিক করলে আপনারা সরাসরি এরকম চলে আসবে, এখান থেকে এটা খুলে নেবেন। তো এটা খোলার পরে আপনারা এভাবে এরকম শো করবে। তো এরকম শো করার পরে এরকম আপনারা দেখতে পাবেন এখান থেকে গেম খেলে আর্ন করা যায়। তারপরে আবার টাস্কও আছে, আমি টাস্কগুলো দেখাই দিচ্ছি। এখানে দেখেন, এখানে আমার 4 থেকে 5টা টাস্ক দেওয়া আছে। তো এগুলো আমি বেশিরভাগ কমপ্লিট করে নিছি, তো আপনি এগুলো কমপ্লিট করে নেবেন। যাক, প্রথমে এটা আছে আপনার share to your friends on Telegram. আপনার টেলিগ্রামে এই লিঙ্কটা শেয়ার করে আপনারা 500 কয়েন পেতে পারেন। আর ডেইলি চেক আছে, তারপর সাবস্ক্রাইব বাইন্যান্স অ্যাকাউন্ট আছে, আর সাবস্ক্রাইব টিজি গেম চ্যানেল 500 point, bind your Binance account.
আর আপনারা যারা নতুন ব্লাম অ্যাকাউন্ট খুলতে চাচ্ছেন তারা আমার ডেসক্রিপশন বক্স থেকে লিঙ্কটি ক্লিক করে আপনারা খুব সহজেই ব্লামের অ্যাকাউন্ট খুলতে পারবেন।
তো নিচেরটা দেখেন অ্যাডভান্স সেটিংয়ের মধ্যে অপশানের মধ্যে যেটা আছে, এটা করলে আপনারা 10,000 কয়েন পাবেন এখান থেকে।
তো দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে, এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।
এটা আপনারা করে নেবেন। আপনাদের ফোনে যদি বাইন্যান্স অ্যাকাউন্ট অটোমেটিক আগে থেকে ডাউনলোড করা থাকে তাহলে অটোমেটিক এটা নিয়ে নিবে, আপনারা এখান থেকে কয়েনগুলো পেয়ে যাবেন। আর যাই হোক, এখান থেকে আপনি এটা করে নেবেন। তারপরে এখানে আছে ফ্রেন্ডস অপশন। তো আপনার এখানে কিন্তু গেম খেলে আর্ন করা যায়। আমি গেম খেলে আর্ন করাটা দেখাই দিব একটু পরে, আমি আগে আগে ওইগুলো দেখাই দিচ্ছি, তারপরে গেমের অপশানটা দেখাই দিব। তো এখান থেকে আপনারা ইনভাইট ফ্রেন্ড, আপনাদের ফ্রেন্ডকে ইনভাইট করো, আগের মতো যেভাবে ইনভাইট করে আর্ন করতেন এখানেও সেমভাবে আর্ন করতে পারবেন। এখানে 10% ওই যারা করবে তার কাজ করবে তাদের থেকে আপনি পাবেন, অথবা আবার ইনভাইট করেও এখান থেকে আর্ন করা যায়। আর যাই হোক, এখান থেকে আপনারা ইনভাইট করে নেবেন, কপি লিঙ্ক করে ইনভাইটটা করে নেবেন। তারপর এখানে দেখেন সর্বশেষ বাইন্যান্স একটা অপশান আছে। এখান থেকে আপনি যদি ইনস্টল করা না থাকে, বলতেছে এখান থেকে বাইন্যান্স অ্যাকাউন্টটি এখান থেকে অ্যাপসটি ইনস্টল করে নিতে, আরও বাগারা বাগারা এখানে দেওয়া আছে। যাই হোক, এগুলো আপনারা সবাই বুঝে নেবেন, করে নেবেন। তো এখান থেকে টাস্কগুলো বুঝে নিচ্ছেন। তো এখান থেকে আসলে পেমেন্ট করা হবে কি না, যেহেতু এটি একটা বাইন্যান্সের নিজস্ব একটি প্রজেক্ট, তো আপনারা এটা শিওর থাকেন যে এখান থেকে আপনারা ইনশাল্লাহ পেমেন্ট করবে, লিস্টিংও হবে, পেমেন্ট করবে, এটা নিয়ে কোনো চিন্তার বিষয় না, আপনারা নিশ্চিত থাকেন। তো এখান থেকে টাস্কও বুঝে নেবেন। এখানে আরেকটা অপশান আছে, আমি দেখাই দিচ্ছি যে গেম অপশানটা, আপনারা গেম খেলে আর্ন করবেন কীভাবে। আসলে গেমের অপশানটা এখান থেকে একটু অন্য অন্য গেমের থেকে একটু কঠিনই মনে হচ্ছে আমার কাছে। যাই হোক, আপনারা একটু সুন্দরভাবে মনে করে খেলবেন। কঠিন বলতে এখান থেকে প্লাসও কয়েন আর্ন করতে পারবেন, আবার যদি একটু মানে গালতি হয়ে যায় তো আবার কয়েন মাইনাস হয়ে যাবে। যাই হোক, সমস্যা না, আমি আপনাদেরকে নিয়মটা দেখাই দিচ্ছি। এখান থেকে আপনারা প্রথমে এটা প্লে করে নেবেন, প্লে গেমের অপশানে ক্লিক করবেন, একটু সময় নেবে, এটা লোড করতে একটু সময় নেবে, একটু ওয়েট করে নেবেন, তারপরে এটা খুলে চলে আসবে।
এই দেখেন এখানে খুলে চলে আসছে। এখন আমাকে সেকেন্ড করে দিয়েছে, উপরে দেখেন আমাকে 45 সেকেন্ড সম্ভবত দিয়েছে। এই সময়ের ভিতরে এটা কমপ্লিট করব বা চেষ্টা করব। এখানে দেখেন এটা কিন্তু আপনার এদিক থেকে ওদিক যাইতেছে। তো এটা বরাবর করার পরে একটু স্ক্রল করবেন, তারপর দেখবেন এটা নিচের বিল চলে আসছে এবং এটা নিচ থেকে এটা তুলে নিচ্ছে। তো এভাবে এটা বরাবর করার পরে একটু হোল্ড করবেন, দেখবেন এটা নিয়ে নিচ্ছে। দেখেন আমি নিয়ে নিচ্ছি, এটাও নিয়ে নিয়েছি। একটু ক্লিক করে একটু চাপ দিয়ে ধরে রাখবেন তাহলেই হবে। এটা বরাবর যখন হবে একটু চাপ দিয়ে ধরবেন, তখনই হয়ে যাবে। দেখেন একটু ভুল হয়ে গেছে এখানে, এটাও হয় নাই, হচ্ছে না। এই দেখেন আমি আরেকটা নিয়ে নিছি। এভাবে আপনারা গেমটা খেলে নেবেন। হ্যাঁ, আমার এখানে টাইম ওভার গেছে, আমি এখান থেকে 120 পয়েন্ট আর্ন করেছি গেম খেলার মাধ্যমে। তো আপনারা এভাবে গেম খেলার মাধ্যমে আর্ন করে নেবেন। যাই হোক, এখানে আমার আরও 5টা গেমের অপশান আছে। নেক্সট, আপনারা আসলে নেক্সট আপনারা 10 মিনিট পর পর একটা একটা গেমের কার্ড দেওয়া হয় সম্ভবত, আপনার কার্ডগুলো কালেক্ট করে গেম খেলবেন। আমার আরও 5টা কার্ড আছে, আমি একটা একটা গেম খেলে দেখাই দিলাম আপনাদেরকে। আপনারা সেমভাবে গেমগুলো খেলবেন, আশা করি বুঝতে পারছেন। যাই হোক, এটা নিয়ে আর কিছু প্রশ্ন থাকবে না আমি আশা করি, কারণ এটা যেহেতু একটা বাইন্যান্সের নিজস্ব একটি প্রজেক্ট, এটা <clears throat> payment করা হবে 100% শিওর থাকবেন। আর এটাতে কাজ করবেন, হ্যাঁ অবশ্যই কাজ করবেন, কেউ কাজ ইয়া করবেন না, কাজ করবেন। <clears throat> কাজ করলে অবশ্যই এটা পেমেন্ট করবে। যাই হোক, এটাতে আপনি কাজ করে নেবেন। আর এটা তো যেভাবে খোলে, এটা খোলা, আর এটা যেভাবে খুলবে এটা তো একদম সহজ। আমি ডেসক্রিপশন বক্স থেকে যে লিঙ্কটা দিব ওই লিঙ্কটার মধ্যে আপনারা ক্লিক করলে এটা অটোমেটিক খুলে চলে আসবে, তো আর নতুন কিছু করতে হবে না। তো আপনারা কাজ করবেন এটার মধ্যে, আপনারা এটা শিওর থাকেন 100% এটা থেকে পেমেন্ট পাবেন। আর যারা এগুলো করেন তারা জানেন যে বাইন্যান্স একটা বড় একটি প্ল্যাটফর্ম, এখান থেকে যেহেতু তাদের নিজস্ব একটি প্রজেক্ট করা হয়েছে, তো এখান থেকে আপনাদের লিস্টিংও করা হবে এবং পেমেন্টও করা হবে। আর যেহেতু এটা কয়েন অল্প অল্প কয়েন দিচ্ছে, তো এটার হয়তো কয়েনগুলোর মূল্য বা রেট একটু বেশি হবে। এটা নিয়ে যে ভাববেন না যে অল্প অল্প কয়েন দিচ্ছে আমাদের টাকা অত কম দেবে, এরকম কিছু না। আপনার যেহেতু অল্প কয়েন দিচ্ছে, অল্প কয়েনের মান বেশি থাকবে। তো আশা করি বুঝতে পারছেন, তো এটা করে নেবেন সবাই। তো যাই হোক, আজকের ভিডিওতে এই পর্যন্তই, দেখা হবে নতুন একটি ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।